তো দেখতে পাচ্ছ আজকে কিন্তু মিষ্টি দিকায় চলে এসেছি, আর দারুণ ওয়েদারে আজকে কিন্তু কালকের থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, এখনও হালকা বৃষ্টি হচ্ছে, আর তার সেই ওয়েদারে কিন্তু মিষ্টি দিকায় চলে এসেছি। মিষ্টি মর্নিং, কেমন আছো?
হুম, মর্নিং। ভালো আছে।
উর্মিলা কেমন আছো? কই উর্মিলাকে দেখা যাচ্ছে না তো। উর্মিলা এই তাকাও, কি করছো?
বলো। এই মাংস বসাবো, আলুটা ভাজলাম।
কি মাংস বসাবে, মটন না চিকেন?
না না, চিকেন।
তা দেখতে পাচ্ছ সেই লাল লাল ঝাল ঝাল চিকেন কিন্তু উর্মিলা এখানে গ্যাসে রান্না করবে। আর এদিকে মিষ্টি দিয়ে কী রান্না করবে?
এখন ভোলা মাছ বসাবো, তারপরে বসাবো মটন।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কড়াই রেডি, আর এখন কিন্তু রান্না করবে ভোলা মাছ। ভোলা, আর আজকে মাছের ভিতরে কী কী মেনু আছে?
রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, ইলিশ মাছ।
রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, মটন, চিকেন, তাই তো?
হ্যাঁ, ইলিশ আছে।
আর সঙ্গে ইলিশও আছে। আচ্ছা, এক পিস ইলিশ দিয়ে প্লেট কত রেখেছো?
আড়াইশো।
এক পিস ইলিশ দিয়ে আড়াইশো টাকা।
আড়াইশো।
কি আমাদের পদ্মার ইলিশ নাকি মানে গঙ্গার ইলিশ?
অত বলতে পারবো না দাম, আমরা যেমন দামে কিনি, আমরা বলেছি যেমন দামে কিনবো তেমন দামে বিক্রি করবো। যেমন এতদিন আনতাম যে দেড়শো টাকার মধ্যে থাকতো, কালকের ইলিশটা বড় ইলিশ, ওই জন্য দামটা বেশি।
তা আড়াইশো টাকা মানে ইলিশ, এক পিস ইলিশ দিয়ে আর ইলিশ দিয়ে আর ফুল প্লেট দিয়ে, তাই তো? তা বন্ধুরা দেখতে পেলে এক পিস ইলিশ দিয়ে আর ফুল প্লেট দিয়ে আড়াইশো টাকা প্লেট রেখেছে ইলিশ মাছের। আর মিষ্টি দিয়ে কিন্তু এখানে সেই লাল লাল ঝাল ঝাল না হলুদ হলুদ ভোলা মাছ রান্না করবে, তাই তো? মিষ্টি দি কোথাও ঘোরার প্রোগ্রাম করছো নাকি?
না, এখন আপাতত নেই, এখন চিন্তা ভাবনা কাজ।
শুনলাম একটা ভিডিওতে দেখলাম তোমারই পেজে বা আমাদেরও পেজে হয়েছে, কি বলবো, তা শুনলাম নাকি কল্যাণী আইটিআই মোড়ে যাচ্ছ,
হ্যাঁ, সেটা তো যাবোই।
মানে ঠাকুর দেখতে যাবে, মানে প্যান্ডেল দেখতে যাবে না তার আগে আমাদের যে মানে রিলস তৈরি করতে যাবে?
রিলস তৈরি করতে যাবো।
তা কবে যাচ্ছ?
যাবো, তাড়াতাড়ি যাবো। কবে যাবো জানলে তো লোকে সেদিনকে ঘুরে ফেলবে।
তা বন্ধুরা মিষ্টিদির সঙ্গে যারা যারা দেখা করতে চাও তাহলে অবশ্যই অতি শীঘ্রই আইটিআই মোড়ে চলে আসবে, ডেটটা জানিয়ে দেবো। মিষ্টির সঙ্গে দেখা হবে, আর মিষ্টিদি কীভাবে রিলস তৈরি করে সেটাও দেখতে হবে। উর্মি তুমিও যাবে তো?
না,
কেন তুমি ব্যাংকক থেকে ঘুরে আসলে তো? হ্যাঁ ব্যাংকক।
এই আমার এত কেস খাওয়াচ্ছে।
না না উর্মি ব্যাংকক না, উর্মিলা গেছিলো গ্যাংটকে। উর্মিলা নেক্সট টাইম তো আবার যাচ্ছে সামনের মাসে, তাই তো?
সামনের মাস না, দুই তিন মাস পরে।
দুই তিন মাস না, দু মাস বাকি। ওই যাই হোক
দু মাস ওই যাই হোক, একই।
যাই হোক, এখানে রান্নাবান্না উর্মি আর মিষ্টিদি কিন্তু রান্নাবান্না করছে। আর কালিদি এখানে কিন্তু দেখতে পাচ্ছ ওই এই যে এই যে ফোনে কথা বলছে। যাই হোক কালিদিকে ডিস্টার্ব করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। উর্মি টাটা দিয়ে দাও, চলো বাই বাই।